বিশ্ব-ব্যবস্থা ও সঙ্কট। সব মানুষের পিতা আদম আলাইহিসসালাম নিজে শুরু করেছিলেন সত্য ও সুন্দরের অনুসরণ এবং প্রচার, আর তিনি তা পেয়েছিলেন তার স্রষ্টার কাছ থেকে। মানুষ শুরু হতেই সোজা সরল পথ পেয়ে আসছিল, কিন্তু আদম সন্তানেরা তাদের স্রষ্টার দেওয়া বড় নিয়ামত স্বাধীনতার অসম্মান করে ক্ষতিকর নীতি অনুসরণ শুরু করল। ধীরে ধীরে স্বাধীনতার নিয়ামতের অপব্যবহার করে মানুষের সবচাইতে স্পষ্ট শত্রু শয়তানের পদাঙ্ক অনুসরণ করা আরম্ভ করল। সুদীর্ঘ পথ পরিক্রমায় আমাদের স্রষ্টা বিশ্ব উপযোগী জীবন সমস্যার পূর্ণাঙ্গ সমাধান পাঠালেন। সাথে পাঠালেন বিশ্বের সেরা ও উত্তম চরিত্রের অধিকারী মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মানুষের সামনে তাদের স্রষ্টার পরিচয় তুলে ধরলেন। দীর্ঘ বিরতির পর মানুষ আবার তার প্রকৃত প্রভুর সন্ধান পেল। তিনি মানুষকে আবার সত্যের দিকে আহ্বান করলেন। জুলুম, অত্যাচার, নির্যাতনের সাগর পেরিয়ে সফলতা আসল। বিশ্ব মানবতা পুনরায় তার মূল পরিচয় জানা শুরু করল। মানুষ আবার মানুষ হতে লাগল। শান্তি, সমৃদ্ধি আর ঐক্যতানের সুরে বিশ্ব ভ্রাতৃত্ব আবার এক দেহে রূপ পেতে শুরু করল। সংকটের শুরু। কিন্তু অল্পদিনের মাথায় মানুষ আবার তার চিরশত্রু আদুউন মুবিন শয়তানের চক্রান্তে তার আসল পরিচয় ভুলে যেতে লাগল। দিন দিন মানুষ নিজেকে হীনতা, নীচতা আর নিষ্ঠুরতার প্রাথমিক স্তর হতে শুরু করে প্রতিযোগিতায় নেমেছে কে কত হীনতর স্তরে পৌঁছাতে পারে, কে কত নির্মম হতে পারে, কে কত নোংরা কূটনৈতিক খেলা খেলতে পারে। ব্যক্তি, সমষ্টি, রাষ্ট্র এবং রাষ্ট্রযন্ত্রসমূহ এ নিকৃষ্ট খেলায় মেতে উঠেছে। সমাজের কোনো শ্রেণী এ হোলি খেলা থেকে মুক্ত থাকতে পারছে না। সকলে একটি এককেন্দ্রিক দর্শন মেনে এ খেলা খেলতে শুরু করেছে। মানুষ তার আসল ও সুস্পষ্ট শত্রুকে ভুলে গিয়ে তার সমগোত্রীয় ভাইকে শত্রু ভাবা শুরু করেছে। তার সমগোত্রীয় ভাইকে অধিকার বঞ্চিত করা, তার সম্পদ কেড়ে নেয়া, তাকে দুনিয়া হতে সরিয়ে দেয়া, তার নিকটাত্মীয়ের ক্ষতি করা, তার সহোদর ভাইকে কষ্ট দেয়া, গায়ে পড়ে ঝগড়া করা, অনর্থক তর্ক করে সম্পর্ক নষ্ট করে শয়তানের আদর্শ বাস্তবায়নের সহায়ক ভূমিকা পালন করা ইত্যাদি হয়ে গেছে মানুষের মূল কর্মসূচি। মানুষের প্রভু তাকে যেসব বিষয়ে সতর্ক করেছে, মানুষ ঠিক সে বিষয়গুলোতে মারাত্মক অসতর্ক থাকছে। যে দুর্বলতাগুলো সম্পর্কে মানুষের প্রভু মানুষকে হুঁশিয়ার করেছে, মানুষ সে দুর্বলতা সম্পর্কে কোনো পদক্ষেপ না নিয়ে বরং সেগুলোকে লালন পালন করার প্রতিযোগিতায় সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে।
মানুষের প্রভু মানুষকে প্রকৃত চ্যালেঞ্জ দিয়েছেন, উচ্চমানের কাজের ফর্দ দিয়েছেন, নোংরামি, ফাসাদ, নির্লজ্জতার ছিদ্রপথ প্রকাশ করে দিয়েছেন। এসবকে সম্পূর্ণ উপেক্ষা করে মানুষ আজ তার প্রভুর নিকট পাল্টা চ্যালেঞ্জ নিক্ষেপ করছে। অবাধ্যতা, ঔদ্ধত্য চ্যালেঞ্জ, বাগাড়ম্বরতার চ্যালেঞ্জ, অনিষ্টতা, দুঃধর্ষতার চ্যালেঞ্জ, নির্মমতা, নিষ্ঠুরতার চ্যালেঞ্জ, হিংসা, ঘৃণার চ্যালেঞ্জ। সম্পদ ও ক্ষমতা বাগাড়ম্বরতার বিরুদ্ধে শিক্ষা দেওয়ার জন্য মানুষের স্রষ্টা মানুষের প্রতি নবী পাঠিয়েছেন। নবীরা মানুষকে সতর্ক করেছেন, এ পথে তারা সীমাহীন নির্যাতন সয়েছেন, মানুষকে তার কর্মনীতি সংশোধনের জন্য যথেষ্ট সময় দিয়েছেন। পরিশেষে সে সীমালঙ্ঘনকারী জাতিকে প্রলয়ঙ্করী শাস্তি দিয়ে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহর কিতাবে সেসব ঘটনা দুর্ঘটনা উল্লেখ করে সেসবকে দুনিয়ার মানুষের জন্য শিক্ষণীয় করে দিয়েছেন। বিজনেস করাপশন কোনো নতুন জিনিস নয়। স্বর্ণাতীত কাল হতে মানুষ লেনদেনে তার ভাইকে ঠকিয়ে আসছিল। ওজনে কম না দিলে মানুষের আত্মা শান্ত হয় না। পাওনাদারকে মিথ্যা বলে ঘোরানো মানুষের দর্শনে পরিণত হয়েছে। অপরের অধিকার আটকে রাখার মধ্যে মানুষ আনন্দ খোঁজে, অবশ্যই তা বিকৃত আনন্দ। এ রোগ ঠিক করার জন্য আল্লাহ একজন নবী পাঠিয়েছেন। নবী শোয়েব আলাইহিসসালাম এই বিষয়ে মানুষকে সতর্ক করেছেন, নির্যাতন সয়েছেন। সমকামিতা একটি পুরাতন রোগ। জাতিসমূহের এই রোগ হঠাৎ জেগে ওঠা বা আকস্মিক আবিষ্কৃত কোনো দুষ্কর্ম নয়। এটি আগেও ছিল, এখনও আছে। মানুষের প্রভু মানুষকে কর্মের স্বাধীনতা দিয়েছেন। মানুষ সর্বদা সে পবিত্র ও সম্মানজনক স্বাধীনতাকে ব্যবহার করে নিজেকে নিকৃষ্ট পর্যায়ে নামিয়ে আনার দুঃসাহস দেখিয়েছে। সে স্বাধীনতাকে অপকর্মে ব্যবহার করে নিজেকে অপমানিত করেছে, কঠিন শাস্তির উপযোগী বানিয়েছে। এই অপকর্মের নিকৃষ্ট উদাহরণ সৃষ্টিকারী জাতির প্রতি স্রষ্টা করুণা করে লূত নবীকে পাঠালেন তাদের সংশোধনের জন্য। কিন্তু এই জাতি সমকামিতার দুষ্কর্মে এমনই আত্মবিশ্বাসী ছিল যে তারা নবী লূত আলাইহিসসালামের সকল চেষ্টা প্রচেষ্টা সতর্ক বাণীকে উপেক্ষা করে এ দুষ্কর্ম উৎসাহ উদ্দীপনার সাথে চালিয়ে যেতে লাগল। পরিশেষে মানুষের পরম কল্যাণকামী প্রভু মানব সভ্যতার বৃহৎ কল্যাণে সে দুষ্কর্মপরায়ণ জাতিকে এক দৃষ্টান্ত স্থাপনকারী কঠিন শাস্তি দিয়ে ধ্বংস করলেন। ভবিষ্যৎ মানব জাতির জন্য তা শিক্ষার বিষয় বানিয়ে তা কিতাবে উল্লেখ করে দিলেন। এভাবে প্রতিটি জাতির জন্য স্রষ্টা নবী পাঠিয়েছেন। এর অংশ হিসেবে উল্লেখযোগ্য নবীরা হলেন নূহ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম সহ অগণিত নবী। চরম সংকট। অতীতে যে কোনো সময়ের তুলনায় সারা বিশ্বের মানুষ আজ তীব্র সংকটের মধ্য দিয়ে দিনাতিপাত করছে। মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব মারাত্মক আকার ধারণ করে আছে। এ দ্বন্দ্ব হতে আজ দুনিয়ার কোনো জনপদ মুক্ত নেই।
আর ত্রাস সৃষ্টি করাই যখন শক্তির মূল উদ্দেশ্য হয়ে থাকে, তখন সকল বুদ্ধি, মেধা, সৃজনশীলতা ব্যয় হয় শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমে ভীতি সৃষ্টির জন্য, অন্যদের দমিয়ে রাখার জন্য, বশ্যতা স্বীকারের জন্য। বিষয় তীব্রতা এতই তিক্ত যে দ্বন্দ্ব হতে দুনিয়ার কোনো জনগোষ্ঠী মুক্ত নয়। ব্যক্তিগত, পেশাগত, জাতিগত, ধর্মীয় সব জগতে আজ সংঘাত। লিঙ্গগত সংঘাত, দেহের চামড়ার রং নিয়ে সংঘাত, ভাষাগত দ্বন্দ্ব, ভৌগোলিক সংঘাত আজ ব্যাপক মহামারী হয়ে দেখা দিয়েছে। শিক্ষক, হুজুর, স্কলার, প্রফেসর, বিজ্ঞানী, রাজনীতিবিদ কেউই সংঘাত, অনৈক্য আর হানাহানি হতে মুক্ত থাকতে পারছেন না। রাত শেষে এখন মানুষ নতুন উৎসাহ আর তাজা বুদ্ধিসহ ঘুম হতে জাগ্রত হয় অপর মানুষের অনিষ্ট করার খায়েশ নিয়ে। যারা তা করে না তারা সমাজ আর রাষ্ট্রের জন্য অপ্রাসঙ্গিক, মূল্যহীন আর অচল। ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন, মহল্লা, কর্পোরেশন কেউই এই আত্মঘাতী দর্শন হতে মুক্ত নয়। অতি সংক্ষেপে যদি আমরা আজকের ঘটনাবলী কিংবা আরও গভীর বুঝের জন্য যদি গত ১২ মাসের ঘটনাবলীর দিকে তাকাই, অথবা বিষয়ের স্বচ্ছ ধারণার জন্য যদি খুব নিকট অতীতের দিনগুলোর দিকে তাকাই, তাহলে মানবতার সংকট কত গভীর তা সহজে অনুমেয় হবে। কোনো মানুষই এর ভয়াবহতা হতে মুক্ত থাকতে পারছেন না। সামাজিক জীব হিসেবে মানুষের জীবন শুরু হয় দুজন মানব মানবীর এক ছাদের নিচে বসবাসের মধ্য দিয়ে। সে দুজন মানুষও আজকের দুনিয়ায় শান্তিতে বসবাস করতে অপারগ। সেখানে দ্বন্দ্ব, সংঘাত প্রাত্যহিক ঘটনা। এ কোনো সাধারণ দ্বন্দ্ব নয়, এর পরিণতি চূড়ান্ত বিচ্ছেদ। নিষ্ঠুরতা, ঘৃণা, নির্দয়তা দিয়ে এর যবনিকা। যদিও মানুষ ভাষাবিদ্যায় পারঙ্গম হয়ে নিষ্ঠুরতাকে হালকা রসাত্মক জোকসের প্রলেপ দেওয়ার ব্যর্থ চেষ্টা করে। সামান্য খতিয়ান। সাম্প্রতিক খবর, অ্যামাজন প্রতিষ্ঠাতা বিশ্বের সবচাইতে বড় ধনী $১৩৭ বিলিয়ন মালিক জেফ বেজোস এবং তার ২৫ বছরের স্ত্রী ম্যাকেনজি বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছেন। আর তাদের সুন্দর ও মিষ্টি ভাষায় জিহ্বার কসরত পড়ে নিন। After a long period of loving exploration and trial separation, we have decided to divorce and continue our shared lives as friends. We feel incredibly lucky to have found each other and deeply grateful for every one of the years we have been married to each other. If we had known we would separate after 25 years, we would do it all again. We have had such a great life together as a married couple, and we also see wonderful futures ahead as parents, friends, partners in ventures and projects, and as individuals pursuing ventures and adventures. Though the labels might be different, we remain a family and we remain cherished friends.
তবে বেরসিক বিবিসি রিপোর্টার ভেতরে খবরটা না দিলেও পারতেন। তাতে আমরা উপরের ভাষাগত পারঙ্গমতায় বলা কথাগুলো নিয়ে কিছুটা সান্ত্বনা দিতে ও নিতে পারতাম, হয়তো তাদের প্রতি করুণাও করতে পারতাম। বেরসিক বিবিসি রিপোর্টার ফাঁস করে দিলেন সেসব নিষ্ঠুর কিন্তু ভদ্র বাক্যগুলোর আড়ালে লুকায়িত নির্লজ্জ কদাকার সত্যটি। US media report that Mr. Bezos has been romantically involved with a former Fox TV host, Lauren Sanchez. Entertainment news site TMZ, citing source linked to Miss Sanchez, said the presenter has been seeing Mr. Bezos as of late last year. Jeff Bezos was having a relationship with former So You Think You Can Dance host Lauren Sanchez, and according to the National Enquirer, that is what ended his marriage. সারা বিশ্বের দেশগুলোর রাজনৈতিক অবস্থা দিন দিন করুণ হতে করুণতর প্রমাণিত হচ্ছে। সবার আগে খাদেমুল হারামাইনের দিকে নজর দেওয়া যাক। তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা গত ৫ বছর যেসব নাটক ঘটিয়েছেন তা হয়তো আগামী প্রজন্ম ভুলে যাবে, কারণ তখন হয়তো এই মহান খাদেমগণ আরও কোনো চমকদার ও কদাকার কিছু ঘটাবেন। তবে আগামী দিনের পাঠকেরা হয়তো রাগ করবেন এ ব্যাপারে কোনো ইঙ্গিত কেন দেয়া হলো না। পাঠক সার্চ ইঞ্জিনে মাত্র একটি নাম টাইপ করবেন, বাকিটা সার্চ ইঞ্জিন সেরে দেবে। নামটি হল জামাল খাশোগি। আর সময় থাকলে আরও একটি বিষয় সার্চ করুন, Yemen famine and civil war. রাজনৈতিক ধাপ্পাবাজিতে প্রায় সকল গুরুত্বপূর্ণ দেশের নেতারা দিন দিন বেশ যোগ্য হয়ে উঠেছেন। চরম বিষাক্ত জাতীয়তাবাদের নতুন করে যে জাগরণ শুরু হয়েছে তার ছোট একটি খতিয়ান দেখা যাক। সবার উপরে আছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বর্ণবাদী আমেরিকা দীর্ঘদিন যাবৎ তার কদর্য চরিত্র ঢাকার আপ্রাণ চেষ্টা করে আসছিল। বারাক ওবামাকে প্রেসিডেন্ট নির্বাচিত করে সে প্রচেষ্টায় কিছুটা বিশ্বাস অর্জন করেছিল, কিন্তু প্রকৃত আমেরিকার চরিত্র প্রকাশ হয়ে গেল তাদের জাতীয় চরিত্রের প্রকৃত দর্শন লালনকারী একজন নেতাকে প্রেসিডেন্ট নির্বাচিত করার মাধ্যমে। সংখ্যাগরিষ্ঠ আমেরিকানরা যে চরম বর্ণবাদী তা সারা দুনিয়া সাক্ষী, আমেরিকার প্রতিদিনকার ঘটনাবলী জ্বলন্ত সাক্ষী। মিস্টার ট্রাম্প ক্ষমতা গ্রহণ করে কয়েকটি মুসলিম দেশের নাগরিকদের আমেরিকায় ঢোকা নিষিদ্ধ করলেন। আজ তার স্বনামধন্য পুত্র ইমিগ্রান্টদের পশুর সাথে তুলনা করলেন। তিনি নিজেও মে ২০১৮-তে ইমিগ্রান্টদের ব্যাপারে মন্তব্য করেছিলেন, "You would not believe how bad these people are. These are not people, these are animals."
নিকট অতীতে মিশরের সামরিক জান্তা আব্দুল ফাত্তাহ সিসি আমেরিকার আশীর্বাদ নিয়ে রাজনৈতিক হত্যাযজ্ঞ চালিয়ে হাজারো নিরস্ত্র জনতা হত্যা করেছিল। মিশরের ২০০০ বছরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাতে মিটিং আলোকিত করেছিল আল আজহার বিশ্ববিদ্যালয়ের গ্র্যান্ড শেখ তাইয়েব এবং মিশরের গ্র্যান্ড মুফতি আলী গামা। উভয়ের আশীর্বাদ নিয়েই সিসি বৈধ সরকার উৎখাত করে সবাইকে জেলে ভরেছিল। আর অনৈতিক আমেরিকার নোংরা সমর্থন নিয়ে হাজারো শিশু, নারী, পুরুষকে প্রকাশ্যে হত্যা করেছিল। ইন্ডিয়াতে গরুর মূল্য এখন মানুষের মূল্যের চাইতে বেশি। সেখানে গত কয়েক বছর যাবৎ গরুকে কেন্দ্র করে প্রায় প্রতিদিন হয় মানুষ হত্যা অথবা নির্যাতন, এমনকি গুম দেদারসে চলছে। আর এসব হচ্ছে প্রকাশ্য দিবালোকে। মানুষ নামের আজব এই স্পিসিস আজ সকল নির্মমতাকে মেনে নিচ্ছে কেবল $2 আর 20 সেন্ট যেন ক্ষতিগ্রস্ত না হয় সে মহান মিশন রক্ষার নিমিত্তে। অনৈতিকতায় সারা বিশ্ব কতদূর এগিয়েছে তা ধারণা করাই এখন কোনো সুস্থ মানুষের পক্ষে অসম্ভব। সম্প্রতি খবর, জাপান কর্তৃপক্ষ মেডিকেল স্টুডেন্ট এডমিশন টেস্টে পরিকল্পিতভাবে অকৃতকার্য দেখিয়ে মেয়েদেরকে দূরে রেখে আসছিল। মেয়েদেরকে মেডিকেল স্টাডি হতে ইচ্ছাকৃতভাবে দূরে রাখার এ কাজ চলে আসছিল গত ১০ বছরের বেশি সময় যাবৎ। অর্থাৎ এই যুগেও জাপানের মতো দেশে মেয়েরা যেন ডাক্তার না হতে পারে তার ব্যবস্থা করে আসছিল টোকিও মেডিকেল ইউনিভার্সিটি। আরেকটি বিশ্ব নাটক চলছে ফিলিস্তিনিদের নিয়ে। নামে দুনিয়ার বৃহৎ শক্তি, কিন্তু আসলে নৈতিকভাবে দুর্বল জাতিগুলো ফিলিস্তিনদের নিয়ে যে নাটক করে যাচ্ছে তা বিশ্ব ইতিহাসে তুলনাহীন। অস্ত্র শক্তিতে বড় সে দেশগুলো যে ইহুদিদের ঘৃণা করে এবং পারলে আজই আরেকটি হত্যাযজ্ঞ চালাবে তা প্রমাণ সেসব দেশে ইহুদি বিদ্বেষ। কিন্তু মারাত্মক অনৈতিকতার দোষে দুষ্ট আরব দেশগুলো তাদের জাতিগত ধর্মীয় ভাই ফিলিস্তিনদের নিয়ে যে তামাশা করে যাচ্ছে তাও আজকে তথাকথিত আধুনিক যুগের ইত্রামির জ্বলন্ত প্রমাণ। সিরিয়ায় যা হচ্ছে তা বিশ্ব সংকটের আরেকটি নিকৃষ্ট উদাহরণ। মানব সভ্যতা প্রতিযোগিতায় নেমেছে কে কত ইতর আর নির্দয় তা প্রমাণ করার কাজে। সারা বিশ্বে নারীদের উপর যে নির্যাতন চলে আসছে সেখানেও সেই একই বিভ্রান্তি। লোভীদের লোভ আর বিকৃত চিন্তা সবচাইতে বেশি বেইজ্জত করেছে নারীদেরকে। নারীরাও সে লোভী ও বিকৃত মস্তিষ্ক পুরুষদের লোভের আগুনে বিভ্রান্তির মধ্যেই নিজেদের সঁপে দিচ্ছে আর্টিস্ট হওয়ার খোয়াব বাস্তবায়ন করার জন্য। আর্টিস্ট তারা হচ্ছে, নায়িকা হচ্ছে, ডাইরেক্টর হচ্ছে, স্টেজ কাঁপানো গায়িকাও হচ্ছে। সে বিকৃত মস্তিষ্ক লোভী পুরুষদের ছলনা আর চাতুর্যের কলাকৌশলের নিকট আত্মসমর্পণের মাধ্যমে।
সমঅধিকার, জেন্ডার ইকুইটি, আত্মনির্ভরশীলতা ইত্যাদি চোখ ঝলসানো স্লোগান আর বিভ্রান্তির রানী মিডিয়ার চোখ ধাঁধানো আলোর ঝলকানি দিয়ে নারী তাতেই খুশি। অভিনয় জগতে পদার্পণ করে তারা এক ঘোরের জগতে প্রবেশ করে, ভান করে সব ঠিকঠাক আছে। সমস্যা হয় ১০-২০ বছর পর হঠাৎ মুখ খুলে সকল প্রাপ্তি শেষে হিসাব নিকাশ যখন উল্টাপাল্টা হয়ে যায়। তারকা, মডেল, নায়িকা, গায়িকা হওয়ার যে নেশা তাকে পেয়ে বসেছিল তার ঘোর কাটিয়ে উঠেই সে ধীরে ধীরে বাস্তব জগতে নেমে আসে। তখন সে ভিন্ন হিসাব করতে থাকে। তার সে ভিন্ন হিসাব আবার সেসব পুরুষদের অপছন্দ যারা এই নারীকে জনপ্রিয় মডেল, নায়িকা, গায়িকা হওয়ার খোয়াবে নেশাগ্রস্ত করে রেখে বিভিন্ন ধরনের নোংরা ও অনৈতিক সুযোগ নিয়েছিল। অদ্ভুত সৃষ্টিসমূহ। আইসিস, আল শাবাব, বোকো হারাম নামক অদ্ভুত ও আজব সৃষ্টি সারা দুনিয়ার অন্যান্য আজবদের স্মরণ করিয়ে দিয়েছে যে তোমরা জল্লাদি করো ভাষার মার প্যাচ দিয়ে, কে তা দুরস্থ থিঙ্ক ট্যাঙ্ক বুদ্ধি ব্যবহার করে, রাষ্ট্র শক্তিকে ঢাল হিসেবে ব্যবহার করে, ইন্টারন্যাশনাল কমিউনিটি নামক আরও আজব অদ্ভুত এক দৈত্য শক্তির নামে বিচারকদের ঢাল হিসেবে ব্যবহার করে, নিউক্লিয়ার ক্ষমতার অধিকারী দানব শক্তির দাপটে, আর আমরা নিষ্ঠুরতায় তোমাদের চাইতে কম কি? তোমাদের দানবের নিষ্ঠুরতা বন্ধ না হলে আমাদের মতো দানব যুগের বাঁকে বারবার আবির্ভূত হবে। তোমাদের আর আমাদের নির্দয়তা প্রায় একই, কিন্তু রূপ ও খোলস ভিন্ন। দেখছ না আমরা কিভাবে ধর্ম ব্যবহার করে তোমাদের চাকচিক্যময় ভেজাল সভ্যতা হতে টকবগে যুবক যুবতীদের বের করে অন্ধকারে নিয়ে আসছি। আমাদের তৈরি অন্ধকার দুনিয়া তোমাদের তৈরি অন্ধকারের চাইতে কয়েক গুণ সুপিরিয়র। তোমরা করো গণতন্ত্র, সাম্যবাদ, রাজতন্ত্র আর হাবিজাবি এটা ওটার নামে, আর আমরা করি ধর্মকে আমাদের মতো করে ব্যাখ্যার মাধ্যমে। আমাদের উভয়ের মধ্যে একটা মিল আছে, বিভ্রান্তি ও মিথ্যা। তোমাদের মূল পেশা ও নেশা যেমন মিথ্যা ও বিভ্রান্তি, আমাদের এবং আমাদের পূর্বপুরুষ হাসান ইবনে আল শাবাবের 1090 সালে প্রতিষ্ঠিত অ্যাসাসিনসের মূল পেশা ও নেশা মিথ্যা ও বিভ্রান্তি। তোমরা দুষ্ট জালিয়াতি থিঙ্ক ট্যাঙ্ক তৈরি করো বিশ্ববিদ্যালয়ে, আমরা দানব তৈরি করি পাহাড়ে, জঙ্গলে, তোরা বড় গুহায়। আমরাই ফর্দ আর লম্বা করতে চাই না। কঠিন সংকটে পতিত মানবতা আজ তাদের পুরো জীবন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, রাজনীতি দর্শন, ব্যবসায়িক নীতিমালা, বিচার ব্যবস্থা, পারিবারিক ও সামাজিক জীবনসহ জীবনের সকল ঘাটে বিভ্রান্তি, গোলযোগ আর অশান্তির মধ্যে আকণ্ঠ নিমজ্জিত। এবার আমরা বিশ্ব সংকটের সমাধানের দিকে পাঠককে নিয়ে যাব ইনশাল্লাহ।